আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমি যে কালেকশনগুলো নিয়ে এসেছি এগুলা হচ্ছে ছোট্ট সোনামণিদের খুবই সুন্দর সুন্দর ডিজাইনের রেডি শাড়ি কালেকশন। এখন আর কোনো ঝামেলা নেই, কোনো হলুদের অনুষ্ঠানে কিংবা কোনো প্রোগ্রামে বাচ্চাদের আগের মতো শাড়ি পরিয়ে দিলে বারবার হচ্ছে শাড়ি খুলে যায়, এটা নিয়ে মায়েদের খুবই চিন্তা থাকে। সো এই চিন্তা আর কোনো কারণ নেই। এই জন্যই বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর ডিজাইনের একদম রেডি করা শাড়িগুলো আমি নিয়ে এসেছি। এখানে আপনারা যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন শাড়িগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, আর বাচ্চাদের বয়স অনুযায়ী আলাদা আলাদা সাইজ তো থাকবেই শাড়িগুলোর। তো আপনারা তো শাড়িগুলোর কালেকশন দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো, আর হচ্ছে একদমই রেডি করা শাড়িগুলো থাকবে। আপনারা আপনাদের বেবির জন্য যদি অর্ডার করতে চান তাহলে যে শাড়িটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, আর হচ্ছে এই শাড়িগুলোর প্রাইস বাবুদের বয়স অনুযায়ী আলাদা আলাদা হয়, সেক্ষেত্রে ভিডিওতে এত ডিটেলস বলা পসিবল হয়নি। আপনারা ছবি দিয়ে দিলে আমি বাবুদের বয়স অনুযায়ী প্রাইস সব কিছু ডিটেলসে বলে দিব। আর এই শাড়িগুলা হচ্ছে কিছু থাকবে হচ্ছে হাফ সিল্কের উপরে, আবার কিছু শাড়ি হচ্ছে জামদানি থাকবে, আবার কিছু শাড়ি থাকবে চান্দেরি সিল্কের মধ্যে, কিছু হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে। আর কি বেশিরভাগ শাড়ির মধ্যে হচ্ছে আঁচলে টার্সেল লাগানো থাকবে। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনার বাচ্চাদেরকে পরালে একদমই পরীর মতো লাগবে। তো আর দেরি না করে আপনার বাচ্চার জন্য এই সুন্দর সুন্দর রেডি শাড়িগুলো অর্ডার করে নেন। আর অবশ্যই বাচ্চাদের শাড়িগুলো অর্ডার করতে হাতে সময় নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলা হচ্ছে আমরা যখন অর্ডার নেই বাবুদের বয়স অনুযায়ী বা সাইজ অনুযায়ী রেডি করে দিতে হয়, আগে থেকে স্টকে থাকে না। তো অবশ্যই হাতে সময় নিয়ে এই সুন্দর সুন্দর রেডি শাড়িগুলো বাবুদের জন্য অর্ডার করবেন। তো সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।